আজকে কিন্তু গাইস খুব মজা হবে, কারণ আমরা ফুল স্কোয়াড নেমে পড়েছি বিয়ার র্যাঙ্কে। আর গাইস আমাদের ফুল স্কোয়াড কিন্তু একটা ড্রেসই পরা আছে, সেটা হলো guys male bundle, sorry guys female bundle. Female বান্ডিলের ড্রেসটা কিন্তু খুব রেয়ার। আর গাইস এটা কিন্তু আমরা ফ্রিতে নিয়েছি। এই ফ্রি বান্ডিলটা পরে কিন্তু গাইস নেমে পড়লাম বিয়ার র্যাঙ্কে। এখন কিন্তু গাইস তোমাদের পুরো ম্যাচটা দেখতে হবে, কারণ আজকে আমরা ম্যাচটা বইয়া আনবো। তো যেহেতু গাইস আমাদের ওভার কনফিডেন্স সেটা থাকতে হবে 100%। আর বইয়া যদি গাইস না আনতে পারি তাহলে কিন্তু গাইস লস হয়ে যাবে। আর আমি নেমে কিন্তু গাইস এই যে কী জানি কইটারে লুট বক্স থেকে গাইস লুটটা করে লইলাম। করার পরে যে আমার টিমের আগে দাঁড়ায় আছে গাইস, তার মনে হয় নেটটা চলে গেছে। তো সমস্যা নাই, আগে লুট টুট করতে হবে, তারপরে কিন্তু গাইস ফাইটিং ফাইটিং করতে হবে। ডাবল ভিক্টর দেখা যাচ্ছে নিচে, ডাবল ভিক্টর। তো এটা নেবো না, কারণ গাইস আমার কাছে কিন্তু রয়েছে প্যারাফেল নাকা, হ্যাঁ প্যারাফেল, তারপরে M2B। তো আমি এখানে গাইস একটা শর্ট গান খুঁজতে হবে, যেহেতু আমার একটা লং রেঞ্জের গান দুইটা রয়েছে, শর্ট রেঞ্জের গান দুইটা লাগবে। যেহেতু গাইস MP5টা পেয়ে গেছি, নিয়ে নেবো। তো MP5 মনে হয় ওয়ান লেভেলের গানটা নিয়ে নিলাম। তো গাইস আরও টোকেনগুলো, টোকেন মোকেন যা আছে কালেক্ট করতে হবে। আর সাথে কিন্তু গাইস আমার গান গুন যেসব কিছু প্রয়োজন সব কিছু কালেক্ট করে নিতে হবে। তারপরে কিন্তু গাইস আমরা ফাইটিং করতে যাবো। আর যেহেতু গাইস এত বড় ম্যাচের ভিতরেই শুধু একটা দুইটা কিল করলে হবে না, আর গাইস কিল করতে হলে গাইস রাশ খেলতে হবে। আর গাইস যেহেতু আমরা এখানে নেমেছি, এখানে কোনো এনিমি দেখা যাচ্ছে না। তো দেখি গাইস কোথায় কোথায় এনিমি আছে, আর এখান থেকে লুট করে আমরা সবাই মিলে চলে যাব পিকে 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 গাইস গেলে কিন্তু অনেক এনিমি পাওয়া যায়। এখানে কিন্তু এনিমি একটু কম আছে, আর পিকে এনিমি খুব বেশি। তো সবাই কিন্তু গাইস এখানে নেমেছি লুট করার জন্য। লুট টুট হয়ে গেছে অলরেডি, অনেক কিছু লুট করে ফেলেছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গাইস নিয়ে ফেলেছি প্যারাফেল, হাতে কিন্তু MP5। আর এখানে একটু দাঁড়াই দেখি কোনো এনিমি আসে কিনা, আসলে ভালো হবে। তো গাইস সামনে কিন্তু গাইস রয়েছে ওই যে ইফতারের বাজার বা ইফতারি খাওয়ায় যে, সেখানে যাচ্ছে গাইস। এখানে একটু খেয়ে টেয়ে নেই, এখানে খাওয়ার পর কিন্তু গাইস মেডিকেট দেয়। তো মেডিকেটও পাবো আর একটা ব্যাগও পাবো গাইস, যেহেতু আমার একটা ব্যাগ প্রয়োজন। দেখি ব্যাগটা মনে এখানে আছে, 3 লেভেলের ব্যাগ। তো গাইস ব্যাগটা পেয়ে গেলাম, মেডিকেটও পেয়ে গেলাম, আমার সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে এনিমি আছে গাইস, এখানে একটা এনিমি আছে, তো দেখা যাচ্ছে না খালি চোখে, একটা চশমা প্রয়োজন। তো আমার হাতে কিন্তু প্যারাফেল রয়েছে। এনিমি কিন্তু গেছে ওই যে ওপর দিকে মারামারি করতেছে। তো পাইলে কিন্তু চান্দু বাবাজির গন্ডার আছে, আমরা ছোটো মোটা লাম আছে গন্ডার বাবাজি। তো দেখি চান্দু কোথায় আছে, চান্দু মনে হয় সামনে আছে আমার টিমমেটের সাথে। টিমমেট মনে হয় মেডিকেট করতেছে। এনিমি কোথায়, এনিমি কই? ওই একটা এনিমি বাবাজি, ওই দেখো গাইস কি সুন্দর গাইস, কই দূর থেকে খেলতেছে পলায় পলায়। তো ড্যামেজ তো একটু দিলাম, দেখা যাক মারতে পারি কি না। আমার তো মনে হচ্ছে পারবো না। আর যেহেতু ওখানে পলায় আছে, কিলটা নাও পেতে পারে আমার যে টিমমেট গাইস, চাকানাকা টিমমেট। তো এখানে এনিমি আছে না গেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমার টিমমেটরা এনিমিকে ভর্তা বানা দিছে, আমি নিজে কইতাই না গাইস। এখানে সব লুট টুট করতে, লুট তো নাই, অল্প একটু আছে, দেখি কতদূর আছে লুট, লুট নাই গা গাইস। তো আমার টিমমেটরাই চান্সে কিলটা লয়ে লইলো, আমি পারলাম না। তো সমস্যা নাই, যেহেতু গাইস এত বড় ম্যাচের মধ্যে কিন্তু খেলতে খুব মজাই লাগবে। আর তোমরা জানো যে এত বড় ম্যাচ নিম্নে 15 থেকে 20 মিনিট খেলতে হয়, তারপরে কিন্তু গাইস আমাদের প্লাস পয়েন্টটা পাই। এটা কিন্তু গাইস খুব ধৈর্যের একটা ব্যাপার, 15 মিনিট 20 মিনিট খেলার পরে কিন্তু গাইস আমাদের পয়েন্ট দেয়। আর গাইস আমি কিন্তু 0 কিলে আছি, আর আমার টিমের সবগুলোই কিন্তু পারফরমেন্স একটু ভালোই আছে দেখা যাচ্ছে গাইস। এখানে যারা যারা আছে তাদের মধ্যে আমার একটা ছোট ভাই আছে, তার সাথে আরেকটা ছোট ভাই, দুটো ছোট ভাই আছে, আর একটা আননোন পার্সন। তো গাইস আমি কিন্তু গাইস তিনটা ছোট ভাইয়ের সাথে খেলতাছি। আর এখানে কিছু বলতেও পারবো না, দেখি কোথায় এনিমি আছে। আর এই গাইস একটা কিলো করতে পারলাম না, এনিমি মারার জন্য একটু গুলি টুলি করলাম, কই কোনো লাভ হয় নাই। আর গাইস আমি কিন্তু একটা AK-47 গান স্কিন পেয়ে গেছিলাম, সেটা হলো গাইস ফ্রিতে। তো গাইস যেহেতু এখন রমাদানের ইভেন্ট চলতেছে, তো একটা কিলো করতে পারলাম না, এটা একটা খুব খারাপ ব্যাপার। তো এইখান থেকে একটু লুটটা কইরা লইয়া যায়, এরা ওই যে মাগনা পাইছে, মাগনা বা ছাড়া ছাড়া যায় না। তো কি সিবালানো ওরা দরকার আছিল, তা আমার টোকেন প্রয়োজন, যদি টিমমেটে কিছু হয়ে যায় তো রিভাইভ দিতে হবে। তো এত বড় ম্যাচের মধ্যে গাইস এখনও বেঁচে আছে 36 জন, আর আমরা কিন্তু গাইস একটা দুটো মনে কিল করা হয়েছে, আমার টিমমেটরা কিল করছে। আমি কিন্তু গাইস একটা কিলও করতে পারলাম না, আমাদের একটা টিমমেট মনে হয় গাড়ি চালাইতেছে। তো আমরা চলে যাচ্ছি কিন্তু গাইস পিকে। তোমাদের প্রথমে বলেছিলাম যে আমরা পিকে চলে যাব, পিকে চলে যাওয়ার পর কিন্তু সেখানে আমরা এনিমিদের পিটাপিটি করবো। দেখি আহো গাড়িটা কিন্তু গাইস খুব সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা গাড়ি। তো আমি ভয়েস দিলাম, তুমি একটু দাঁড়াও ভাই, তোমার লগে আমি যাবো গাড়িতে। তো আমাকে বসিয়ে নিল গাইস। গাড়িটা কিন্তু খুব সুন্দর একটা গাড়ি। তো ওই যে কোথায় যাচ্ছে, কোনটা যায়, তো গাইস সে একটু মানে উল্টাপাল্টা হয়ে গেছে, সমস্যা নাই, আমরা কিন্তু গাইস পিকে চলে আসছি। এখানে কিন্তু গাইস এনিমি থাকতে পারে, এনিমি থাকলে কিন্তু গাইস খুব খেলা হবে। যেহেতু গাইস এই যে কী করলো, আমার নামায় থুয়ে নেমে গেছে গা। তো আমি একটু বসে বসে মজা লই, দেখি আসে কিনা। তো আসতেছে, এই এনিমি নামছে, এনিমি নামছে, মার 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 মার, এ রে ভাই জ্বরে বগে একটা কিল করে পালাইছি গাইস। এনিমি গেছে, লুট টুট নাই মনে হয়, ভুলবশত এখানে নামছে, ভাবছে কেউ নাই গা। তো আমি কিন্তু গাইস কিলটা পেয়ে গেলাম, একটা কিল কিন্তু হয়ে গেছে। আর এত বড় ম্যাচের মধ্যে গেছে একটা কিল করছি, আর 33 জন বাচ্চা আছে। আমার টিমমেটরা মনে হয় গাইস দুইটা বা তিনটা করে কিল করে ফেলেছে, আর আমি কিন্তু গাইস একটা কিল করছি। তো সমস্যা নাই, এখন আমরা পিকের মধ্যে আছি, এখানে কিন্তু এনিমি আসবে। আর MP40টা নিয়ে নিয়ে আর প্যারাফেল তো আমার সাথে আছে। এনিমি কিন্তু একটা নামছে গাইস ছাদের উপরে। তো ছাদের উপরে মনে হয় যেতে পারবো না, তো নিচে একটু ঘোরাঘুরি করে যদি গাইস এনিমি পাই তাহলে কিন্তু গাইস পিটাপিটি করতে পারবো। উপরে মনে হয় এনিমি আছে, এই যে উপরে উপরে। তো গাইস মেয়ে ক্যারেক্টার নিলে গাইস কেমন জানি লাগে, দৌড়াদৌড়ি করতে একটু সমস্যা হয়, মানে মেয়ে ক্যারেক্টার কম কম দৌড়ায়। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাইস ফুল স্কোয়াড পুরো একটা ড্রেস পরে নেমেছি, পুরো কি ড্রেস গাইস, এটা একটা মানে রেয়ার বান্ডিল ফ্রিতে দেওয়া হয়েছে আমাদেরকে। আমরা লাখ রয়্যাল থেকে, হ্যাঁ সেই তো এটা কিন্তু একটা খুব সুন্দর একটা ভাই মানে টেকনিক যে তুমি যদি কয়েন খেতে আসো তাহলে তোমার 12টা বেজে যাবে। তো আমার কপাল ভালো গেছে, একটাই লাগাইছিল, আমার লাইফ অর্ধেক গেছে। তো মনে হচ্ছে গাইস এখানে একটা এনিমি আছে, দূরত্বে পাটাপাটি করতেছে। তো আমার মনে হচ্ছে গাইস তোমাদের বললাম যে ছাদের উপরে এনিমি, ওই যে গাইস ছাদের উপরে এনিমি, তোমাদের বললাম না ছাদের উপরে এনিমি, ওই দেখছো? তো টিমমেট নক করে ফালাইছে মনে হয়। এত বড় ম্যাপে কিন্তু গাইস আমি একটা কিল করছি, আর আমার টিমমেটরা কিন্তু গাইস ওরা দৌড়া পিড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ওরা কিন্তু লং গান দিয়ে ভালো খেলতেছে, আর আমি কিন্তু গাইস একবার নোবরা নোবরা টাইপের লোক। তো সমস্যা নাই, আমি এখান থেকে লুটটুট করে কিন্তু গাইস অন্যদিকে চলে যেতে হবে। আর এখানে কিন্তু গাইস গাড়ি আছে, পুলিশের গাড়ি, ওই যে চারজন বসা যায় সেই গাড়িটা নিলে ভালো হবে। তো যে গাড়িটা আছে BMW না AMW যাই হোক, এই গাড়িটার ভিত্তিতে কিন্তু গাইস দুইজনে বেশি বসা যায় না। আর গাইস যার কাছে স্কিনটা সুন্দর সে বসতে পারবে, ভালো লাগে। আর আমার কাছে কিন্তু গাইস কোনো স্কিন টিস্কিন নাই, আমি বসলে পরে নবীর মতো দেখাবে। তো সমস্যা নাই, দেখি এখান থেকে একটু শেয়ারি নাকি ইফতারি খায়া লই। এই যে এখান থেকে খায়াটা বাইর করে লই, সব বাইর করে কিন্তু গাইস আবার চলে যেতে হবে আমাদের নিচেই, যেহেতু গাইস জোন আমাদের দিকেই আসছে। তো সমস্যা নাই, আমরা কিন্তু ফুল ম্যাচের মধ্যে যে এটা কি মারছি গাইস, এটা মনে হচ্ছে ওই যে কি জানি কয়টা রে, ওই মাকড়সা মারছি। মাকড়সা মার যদি এনিমি, এই যে আবার মারলাম এটা কি অলোক। তো অলোকের স্কিন গাইস এখন বর্তমানে কিন্তু রমাদান ম্যাপে কিন্তু গাইস তোমাদের সব ফ্রি ফ্রি স্কিল দিতেছে। মাকড়সা স্কিল, তারপরে করোনো মরনো যা আছে এভরিথিং, এই যে অলোক টলক কে ক্যারেক্টার এইসব দিতেছে। আমার তো অলরেডি কে ক্যারেক্টার ল আছে, তো এগুলো কিন্তু গাইস দিতেছে। তো আমি যে উল্টা পাল্টা টিপে টিপে লইতাছি, যেহেতু গাইস মাগনা মাগনা জিনিস ছাড়তে হয় না। আর গাইস আমি তোমাদের প্রথমে বললাম যে এত বড় ম্যাপে 20 থেকে 25 মিনিটের খেলা বা 15 থেকে 20 মিনিটের খেলা, ম্যাপের ভিতরে একটা দুটা কিল করলে কিন্তু কিছু হয় না গাইস, মাত্র একটা কিল করছি। তো ওই যে আমার টিমমেট মনে হয় গাড়িটা লইছি, তার লগে যে আমার পালাম থেকে, এই যে ভাই আমার লয়ে যায়, লয়ে যায় ভাই, লয়ে যায়, এদিকে কই যাচ্ছে, এদিকে জলদি এদিকে, আবার কি করে এটি করে কি, আরে ভাই জলদি আয় না রে ভাই, কি করে এনিমি মনে হয় আছে গাইস, ও নক করে লাইছে। তো টিমমেট গাইস এনিমি আছিল, নক করে ফেলাইছে। তো তারাই খালি এনিমি পায় নাকি আমি পাই না। তো একটা কিল করছি এত বড় ম্যাপ, আর কোনো কিল করতে পারতেছি না। তো ওইখানে লুটটা করে লই, ওরা যে ও সাইলেন্সার মনে হয় পাইছে একটা সাইলেন্সার। তো আমার AK-47-এর জন্য সাইলেন্সার প্রয়োজন ছিল। এই যে এনিমি একটা মনে হয় নামতাছে, এনিমিটা দেখা যেতেছে না, মনে হয় ওপরে নামছে। তো সমস্যা নাই, আমি কিন্তু গাইস আজকে পিটায় পড়ে দেবো, এনিমি একটাও থাকবো না। একটা কিল করছি এত বড় ম্যাপে গাইস, এই যে কোনো খুব কষ্ট একটা ব্যাপার। প্লাস পয়েন্ট প্রয়োজন যেহেতু গাইস, ভালো ভালো কিল করতে হবে। আর আমি বুঝতেছি না গাইস এনিমি কোথায় আছে, আমার নেট গেল কে, আমার ম্যানের মুখে ধরতেছে কে? আমার মনে হচ্ছে মনে হয় আমার নেটটা মনে হয় গাইস গেছে গা। তো সমস্যা নেট আয়া পড়ছে, তো আবার ঠিক হয়ে গেছে গা নেটটা। তো এত বড় ম্যাপের ভিতরে গাইস মাত্র একটা কিল করছি, এখন 20 জন বাচ্চা আছে। আমার মনে হয় গাইস আমি আর কিল করতে পারবো না, যদি কিল করতাম তো লাভ। এনিমি এই যে গাইস খালি এনিমি নামতেছে গাইস এই জায়গার মধ্যে, এনিমি খালি গাইস উপরেই নামে, আর উপরে যেতে পারতেছেন, যেতে পারলে কিন্তু লাভ হইতো। তো এত বড় ম্যাপের ভিতরে গাইস একটা কিল করতে পারলাম না, মাত্র একটা কিল করছি। তো আমরা মনে হয় বুয়াটা পামু, তাও সন্দেহ লাগতেছে। চেষ্টা করবো গাইস ভুয়াটা নেওয়ার জন্য। এই যে কেটা গাড়ি রাখছে এই জায়গাটায়, তো গাড়িটারে পুরো দিতে হইব। এখান থেকে লইয়া লই যে রিভাইভটা দিলাম, তো এখান থেকে কিছু লইয়া লই, লওয়ার পরে কিন্তু গাইস এই যে গাড়িটা পুরাই দিমু। গাড়িটা এখানে রাখছে, কি হলো ভাই, ভাই গাড়িটা চালা, গাড়িটা পুরাই দিলাম গাইস, সেই হয়েছে। তো এই গাড়িটা নেওয়া নিলে গাইস মানে এনিমি টেনিমি আমার দেখে লাগতো, যেহেতু গাইস অনেক কিছু বাচ্চা আছে, মানে জুন শেষ পর্যায়ে এখান থেকে লুট টুট করে যা যা লাগে, মাগনা মাগনা লুট পাইলে মজাই লাগে, মাগনা মাগনা লুট। তো আজকে কিন্তু গাইস এত বড় ম্যাপের ভিতরে আমরা যেমন বুয়াটা আনবো, এত বড় ম্যাপ খেলা সম্ভব না। 20 থেকে 25 মিনিট খেলতেছি, খেলতে খেলতে 15 মিনিট প্লাস হয়ে গেছে। পুরো ম্যাচের মধ্যে খালি গেছে একটা কিল করছি, এটা কোনো কথা হলো? এত বড় ম্যাপ গাইস, তো কিছু করার নাই, যেহেতু গাইস এনিমি আমাদের সামনে আসে না, না আসলে কিছু করার নাই। আর এখানে এনিমি খুঁজতে হবে, এনিমি খুঁজা খুঁজা কিন্তু পিটাইতে হইব। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু গাইস একটা কিল করছি, আর আমার হাতে কিন্তু ওই যে কি কয়েকটা ওই যে মাকড়সার জাল আছে তিনটা, তো এনিমি থাকলে মেরে দেবো। আর যেহেতু কে ক্যারেক্টার আছে গাইস, লাইফের কোনো ব্যাপারই না, লাইফ বাড়বো, ইপি বাড়বো, কোনো ব্যাপারই না গাইস, এটা কোনো ব্যাপার না। আর দেখতে পারো সামনে কিন্তু এয়ার ড্রপ পড়ছে, এখান থেকে একটু লুট টুট করবো। আমার মনে হয় ডাকতেছে নাকি বুঝলাম না, এখানে লুট, এ হে টোকেন, বাবা টোকেন কিন্তু 1600 1700 হয়ে গেছে আমার। তো লুট টুট আর কি করবো, এনিমি পাই না। তো এয়ার ড্রপ কিন্তু গেছে অনেকগুলো পড়ছে, এয়ারড্রপে লুট করে কিন্তু গেছে এনিমির সাথে ফাটাফাটি করতে হবে। বাচ্চা আছে অনেক, 17 জন 16 জন বাচ্চা আছে। আর নিচে মনে হয় আমাদের টিমমেট অনেকগুলো চলে গেছে। তো এই গাড়িটা আমার নেওয়ার প্রয়োজন, গাড়িটা নেবো, দিয়ে গাড়িটা নিতে পারি কিনা। তো গাড়িটা নিয়ে গেলে নিচে নেমে যাবো, গাড়িটা নিয়ে নিচে নেমে যাবো গাইস। নিচে নাইমা যদি এনিমি টেনিমি পাই ফাটাই ফুটাইলাম। আর গাইস এই যে আমার টিমমেট দুইজন, আমরা উঠে পড়ছি গাড়ির মধ্যে। তো নিচে যাবো একবার, নিচে গিয়ে কিন্তু গাইস জুন পুশ দিমু, জুন পুশ বলে হ্যাঁ জুন পুশ ধরতে গেলে গাইস আমরা তো রাশ খেলতে পারতাছি না, আমরা জুন পুশ দিতেছি, রাশ খেললে ভালো হইতো। তো এখানে গাড়িটা থামাইলাম, তো ওই যে নেমে যাবে বলে আবার উঠছে কি লেগে নেমে যাবে গেছিলো। তো আমরা এখান থেকে একবার নিচে চলে যাওয়ার কথা, এখানে এনিমি দেখলে গেছে, এনিমি কিন্তু উড়াই দেবো। ওই সামনে একটা এনিমি আছে, আমার টিমমেটে কিন্তু মারতাছে। তো দিয়ে গাড়ি দেয় ছয় ছয় ছয়, ওই একটা ছয়, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, ও গাইস ছয় মারছি। হ্যাঁ এটা কোনো কথা হইলো? আমার টিমের আমার কিলটা লইয়া লইছে, কত বড় শ্বাস কোন তো এই ভন্ডামি করলো না আমার লগে। তো এই যে এনিমি কিন্তু আর একটা জায়গায় আছে যে মারছে, আমি ওই যে ওটা কি ও ভাই কোনো কাজ করলো না দি, আমি মাকড়সা মারলাম কোনো কাজ করলো না, আমার দিছে ভত্তা বানা, এরকম কথা হলো যে এটা কিন্তু গাইস বিশ্বস্ত একটা ব্যাপার। আমি বিশ্বাস করছিলাম যে ওরা ধরবো, ধরলে মাত্রার মধ্যে আমার ওরা ধরে নাই, তো বগে চগে আমার মেরে দিল। তো একটা কিল করছিলাম, একটা কিল করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না, কিল লেগে গেছে যে আমার কিলটা চুরি হয়ে গেছে, তো জোনে গেছিলো। তো সমস্যা নেই, আমার টিমের কিন্তু তিনটা আছে এখন, আর সাতজন বাচ্চা আছে। ভুইয়া কিন্তু আমাদের নিতে হইব গাইস, যেহেতু আমরা চারজন ভালো প্লেয়ার ধরতে গেলে রাশ খেলি না পুষে গেলে। ওরে বাবা রে বাবা, একটা কিল করছে বাবা জীবনে, এই বাবা যেন 0 কিল করছে, এই বাবা যেন 6 কিল করছে।
তোমাদের প্রথম বলছিলাম যে একটা টিমমেট ভালো ভালো কিল করতেছে আর বাকিগুলো বয়ে রয়েছে। তো গাইস তিনজনের মধ্যে একজনে 6 কিল করছে, একজন 1 কিল করছে, একজনে 0 কিল, আর আমি কিন্তু গাইস একটা কিলই করছি। তো পুরো ম্যাচের মধ্যে কিন্তু গাইস এখন 7 জন বাচ্চা আছে, আমরা 3 জন, আর ওইখানে আছে 4 জন। 4 জনের ভিতরে একটা স্কোয়াড হতে পারে বা 2-3টা স্কোয়াড হতে পারে। তো আমি যদি এখানে নেমে যাই, নেমে যাওয়ার পর চেষ্টা করবো ভুইয়া আনার জন্য। গাইস তিনজন এমনি ভালো খেলে, দেখি ভুইয়া আনতে পারে কিনা। আর গাইস খুব ভালো একটা মুহূর্ত কোনটা গাইস, আমরা চারজনে কিন্তু গাইস এক ড্রেস পরে ম্যাচে নামছি, খুব সুন্দর একটা মুহূর্ত। তো গাইস আমাকে মনে হয় রিভাইভটা দিয়ে দিবে, তো আমাকে রিভাইভটা দিয়ে দিবে মনে হচ্ছে, দিয়ে দিলে কিন্তু গাইস খেলা হবে মজার খেলা। ও গাইস রিভাইভটা দিয়ে দিছে আমারে। তো আজকে কিন্তু গাইস খেলা মজা হবে, যেহেতু গাইস এখন বাচ্চা আছে 7 জন আর আমি একটা কিল করছি। আর ফুল ম্যাচের মধ্যে কিন্তু গাইস বললাম তোমাদের 15 থেকে 20 মিনিট একটা ম্যাচ খেলতে হয়। তো নিম্নে গাইস 13-14 মিনিট হয়ে গেছে, তো সমস্যা নাই। আমরা কিন্তু এখানে নামিয়ে নামিয়ে লুট টুট করে কিন্তু পিটাপিটি করতে হবে। বাচ্চা আছে এখন 6 জন, আমরা 60 জন, ওরা 2 জন। তো গাইস ম্যাচটা ভুইয়া আমাদের হাতে থাকার কথা, তো ম্যাচটা আমরা নিজেরা ভুইয়া আনতে পারবো কিনা সন্দেহ আছে গাইস। আমরা 4 জন, ওরা 2 জন, দেখা যাক কপালে কি আছে। তো ম্যাচটা কিন্তু গাইস ভুইয়া আমরা নিতে পারবো, দেখি কি করা যায়। তো এনিমি কিন্তু এখানে আছে, আমার টিমের একটা দৌড়তে মারতেছে, এই নক হয়ে গেছে একটা। তো গাইস ওই রিভাইভটা দেওয়া, তো রিভাইভটা দেওয়া ভাই, রিভাইভটা দেওয়া, ওই রিভাইভটা দেওয়া। আমি কী করতেছি, ঘুরে করতেছি। তো এনিমি গেছে ওই যে ওপরে দেখতে পাচ্ছ, ওই যে ওপরে এনিমি পারাপারি করতেছে, ওপর থেকে এনিমি। আর আমার কাছে মেডিকেট মোডিকেট নাই, আর গুলো নাই, কেমনে খেলবো। তো এনিমি এই যে এটা কী মারছে, এই মারতেছে, আমার মারতেছে, আমার মারতেছে, আমার মারতেছে, আমার মারতেছে। ও হো ভালো কিছু পাইছি, মেডিকেট পাইছি। তো মেডিকেট করে আমরা লয়ে গেছি, বাচ্চা আছে কিন্তু আমরা গেছি 5 জন, আমরা তিন, এ কী রে, আমরা 2 জন বাচ্চা আছে, ওরা 3 জন বাচ্চা আছে। ভাই বুঝলাম না কিছু, আমরা 3 জন বাচ্চা আছি, আবার নৌকা গেছে। তো গেছে আমরা, এই হ্যাঁ আয় হ্যাঁ,
একজনে কয়জন আছে? চারজন।
এ কোনো কথা হলো গেছে। এই যে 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 মার ভাই, মার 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 ভাই ভাই আমার মনে হচ্ছে গেছে এখানে আরও 2টা স্কোয়াড আছে, আমার যেটা মনে হচ্ছে আরও 2টা স্কোয়াড আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু মরে কি হলো, ও গাইস জ্বরে বগে গাইস কিলার হলো গাইস।
আরে।